সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী তেরোই নভেম্বরকে ঘিরে বাংলাদেশে কিছুটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। ওই দিনটিতে কি ঘটবে এটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। রাজনৈতিক নেতারাও এটা নিয়ে কথা বলছেন, কথা বলছেন সরকারের উপদেষ্টারাও, এবং এটা নিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতিও ব্যাপক টাইট করা হচ্ছে। ওই দিনটাতে কি আওয়ামী লীগ মিরাকল কিছু করে ফেলবে, নাকি হচ্ছে সব কিছু আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে থাকবে, সেটার জন্য আমাদেরকে সেদিনের অপেক্ষায় থাকতে হবে। কথা হইল আসলে ওই দিনটাতে কি ঘটতে যাচ্ছে। ওই দিনটাতে সরকার একটা সিদ্ধান্ত জানিয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার মামলাগুলোর বিচার কার্যক্রম চলছে, এর মধ্যে একটি মামলার রায়ের দিন ধার্য করা হবে। অর্থাৎ যে মামলায় আসামি তিনজন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, যিনি আবার এই মামলাগুলোর রাজসাক্ষী, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বা জুলাই হত্যাকাণ্ডের যে মামলাগুলো, সেই মামলাগুলো যিনি আবার রাজসাক্ষী হয়েছেন, এই একটি মামলার বিচারের বা রায়ের দিন ধার্য করা হবে। তো সেই দিনটাকেই টার্গেট করে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, সেটা হচ্ছে Dhaka শহরে লকডাউন। অর্থাৎ এই যে বিচারিক প্রক্রিয়া, এটাকে আওয়ামী লীগ মানে না, আওয়ামী লীগ এটাকে মানতে চায় না এবং এটাকে ক্যাঙ্গারু কোর্ট বলছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিচারিক প্রহসন হিসেবে তারা আখ্যা দিয়ে ওই দিনটাতে তারা একটা লকডাউন ডেকেছে এবং তারা এটা নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। প্রচার প্রচারণাটা এমনভাবে চালাচ্ছে, তাদের একেবারে কেন্দ্রীয় কয়েকজন নেতা যারা হচ্ছে দেশে থাকছেন না, তারা নিয়মিত ফেসবুকে এসে বা ইউটিউবে এসে এটা নিয়ে কথাবার্তা বলছেন। আমি দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম Bahauddin নাসিমের বক্তব্য দেখেছি, তাদের সাংগঠনিক সম্পাদ সম্পাদক Sm kamal এর বক্তব্য দেখেছি। তারা বিভিন্ন ধরনের নির্দেশনা দিচ্ছে এটা কিভাবে কিভাবে পালিত হবে, এবং দেখে কিছুটা হাসির উদ্রেক হয়েছে। যেমন আফম Bahauddin Nasim বলছেন যে হচ্ছে Dhaka শহরে ব্যবসায়ীরা তাদের দোকানপাট বন্ধ রাখবে, গাড়ি চালকরা সেদিন গাড়ি চালাবে না, অফিস আদালত অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এটা আওয়ামী লীগের কল্পনা। এবং ওই আফম Bahauddin Nasim এক ধরনের কথা বলছেন যেটার আসলে বাস্তবে কোনো রূপ নাই। ওই দিন সর্বোচ্চ যেটা ঘটতে পারে, যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হইতে পারে, তারা হয়তো তাদের মতো কইরা যে ধরনের রাজনৈতিক কর্মসূচি করে থাকে এইরকম আন্ডারগ্রাউন্ডে থেকে, সেটা কিছুটা সহিংস হইতে পারে, সেগুলা করলে করতে পারে। এর বাহিরে আওয়ামী লীগের সঙ্গে এখনও জনগণের মত মিলানোর কিংবা জনগণ মিলে আওয়ামী লীগের সঙ্গে মিলে কর্মসূচি পালন করার মতো সেই পরিস্থিতি এখনও হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত এক বছরের বেশি সময়ে ব্যাপক দুর্নাম কামিয়েছে এবং এই সরকারের উপর অনেকেই ক্ষুব্ধ। কিন্তু আওয়ামী লীগের উপর যে পরিমাণ ক্ষোভ মানুষের জন্মেছে গত ষোলো সতেরো বছরে, তার ধারে কাছেও এখনো যায়নি।
সত্যি কথা বললে তার ধারে কাছেও যায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানুষ নির্বাচন চায়, মানুষ ওইটা চায় সেটা চায়, নানান কিছু চাচ্ছে, তার প্রতি ক্ষোভও আছে, কেননা যে এক্সপেকটেশন নিয়ে তাকে বসানো হয়েছে সেটা সে পূরণ করতে পারেনি। কিন্তু তার মানে এই নয় যে আওয়ামী লীগের কথা ডাক শুনে সেদিন সাধারণ মানুষ তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখে। আচ্ছা ধরেন সচিবালয় কি সেদিন বন্ধ থাকবে? বা সরকারি আমলারা কি আওয়ামী লীগের নেতাদের কথা শুনে বা আওয়ামী লীগের এই কর্মসূচির কথা শুনে কি বন্ধ রাখবে? রাখবে না। আচ্ছা ধরেন একটা শপিং কমপ্লেক্স বন্ধ রাখবে? রাখবে না। কেউ রাখবে? রাখবে না। কোন একটা দোকান বন্ধ রাখবে? রাখবে না। হয়তো একজন আওয়ামী লীগের কর্মী বা নেতা যদি হয়ে থাকেন তিনি হয়তো তার মতো করে বন্ধ রাখতে পারেন, কিন্তু একেবারে গণহারে দোকানপাট বন্ধ হয়ে যাবে, গাড়ি ঘোড়া চলবে না, এরকম কোনো কিছুই হবে না। কিন্তু আওয়ামী লীগের আফম Bahauddin Nasim এক্সপেক্ট করতেছেন যে হচ্ছে সবাই অটোমেটিক্যালি আওয়ামী লীগের নির্দেশ মেনে এই সরকারকে হটানোর জন্য, এই সরকারকে চায় না এই মেসেজ দেওয়ার জন্য সবাই যার যার জায়গা থেকে তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবে, গাড়ি চালাবে না এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসবে। কেন? আন্দোলন করার জন্য এবং এই সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য। তো এটার আসলে বাস্তবতা নেই। যেটা ঘটতে পারে সেটা হচ্ছে, যেমন ধরেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা ছাত্র লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ছাত্রলীগ দল সংগঠনগতভাবে নিষিদ্ধ এবং সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে একেবারে নিষিদ্ধ সত্তা হিসাবে তাদেরকে আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তো ছাত্রলীগ আওয়ামী লীগ মোটামুটি কার্যক্রম নিষিদ্ধ, আরেকটা হচ্ছে ছাত্রলীগ হইল সংগঠনগতভাবে নিষিদ্ধ। তো তারা চুরি চামারি কইরা কোনো রকমে একটা দুইটা যে এই ঝটিকা মিছিল করে, এটাকেও তারা সফলতা হিসেবে দেখছে, কেননা তাদের তো আসলে রাস্তায় দাঁড়ানোর কোনো জায়গা নেই। সেই জায়গা থেকে যে দুই একটা টুকটাক যে মিছিল করতে পারতেছে সেটাও মানে এই দলীয়গতভাবে বা একজন সংগঠনের কর্মী হিসাবে এই প্রতিকূল পরিস্থিতিতে সে যে মিছিল করতে পারতেছে, এটা আমি অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের এই কর্মীরা, এই নেতা কর্মীরা ক্রেডিট পাওয়ার মতো এই সময়ে দাঁড়িয়ে যে তারা এটা করতে পারতেছে। এছাড়া এর বেশি কিছু ওই লকডাউনের দিন আসলে আর বেশি কিছু এই আওয়ামী লীগ যে আগামী বৃহস্পতিবার যে তেরোই নভেম্বর যে লকডাউন ডেকেছে, এই লকডাউনের দিন যে এর বাইরে বেশি কিছু করতে পারবে আমি তা বিশ্বাস করি না। কারণ পুলিশ ইতিমধ্যেই ব্যাপক আকারে ধরপাকড় করছে। আমি গতকালও দেখেছি অন্তত একত্রিশ জনকে হচ্ছে ঢাকার বিভিন্ন উপজেলা থেকে গ্রেপ্তার করা হয়েছে, যেমন সাভার, ধামরাই, তারপরে আশুলিয়া, কেরানীগঞ্জ, এই আশপাশের জায়গা থেকে একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে সবাই সবাই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মী। এর মধ্যে একজন ছিলেন নারায়ণগঞ্জ শেখ রাসেল পরিষদের সম্ভবত এরকম একটা সংগঠন, সেটা সম্ভবত আহ্বায়ক কিংবা সদস্য সচিব রাব্বি সর্দার নামে একজনকে সম্ভবত অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে, এরকম পুলিশ এরকম বলল। এর বাইরেও আরও বেশ কয়েকজনকে Dhaka শহরে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই প্রতিকূল পরিস্থিতিতে আওয়ামী লীগের দাঁড়ানোর কোনো উপায় নেই। যেটা ঘটতে পারে সেটা হচ্ছে হয়তো কয়েকটা ঝটিকা মিছিল দেখা যাইতে পারে কয়েক জায়গায়, হয়তো যদি তারা সংঘবদ্ধ হইতে পারে হয়তো দুই এক জায়গায় সহিংসতা দেখা যাইতে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে হয়তো তাদের মাঠটারও মারধরও দেখা যেতে পারে, ইটপাটকেল নিক্ষেপও দেখা যেতে পারে। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে তাদেরকে পাইলে ছাড়বে না, একেবারে মানে যে কোনোভাবেই হোক হোক তাদেরকে গ্রেপ্তার করবে, মারা পেটানো যাতা করতে পারে। কেননা গত এক বছরের বেশি সময় আমরা এই ঘটনাগুলো দেখে আসছি। অন্তত আওয়ামী লীগকে মারাটা খুব একটা জায়েজ কাজ এই সময় হয়ে গেছে। যেমনটা আওয়ামী লীগের সময়ে Jamaat, শিবির, Bnp র নেতাকর্মীদেরকে মারাটা জায়েজ ছিল, ঠিক এই সময় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারাটাও এক ধরনের জায়েজ করা হয়েছে এবং এই ঘটনাগুলো চলছে। তো আমরা এটা আসলে ওইটাও যেমন চাইনি, আওয়ামী লীগ আওয়ামী লীগের সময়ে Jamaat, শিবির এবং Bnp র নেতাকর্মীদের উপর যে নির্যাতন, এখনকার সময়ে যে নির্যাতন, আমরা এটাও চাই না। গণতান্ত্রিক স্পেস আসলে আওয়ামী লীগ কতটুকু পাওয়া উচিত সেটা বিবেচনাধীন বা বিবেচনা করার মতো, বা তাদের এই যে এই তারাও তাদের যে গণতান্ত্রিক স্পেস তৈরি করার ক্ষেত্রে তারাও আসলে সক্রিয় ভূমিকা রাখতে পারে, সেটার জন্য হয়তো তারা লড়াই চালাচ্ছে। কিন্তু কিন্তু আওয়ামী লীগের কথায় এখন কেউ মাঠে নেমে যাবে, আওয়ামী লীগের কথায় স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ রাখবে, এটা হবে না, এটা একেবারে হবে না। আওয়ামী লীগের এই ভাবনাটাই অলীক। এবং আ ফ ম Bahauddin Nasim যে কথাগুলো বলছেন যে তারা যে কর্মসূচি নিয়েছেন, এই দেশের যেসব নেতারা কারাগারের বাইরে রয়েছেন তাদের সঙ্গে আলাপ করে এবং নির্বাসিত যেসব নেতা রয়েছেন তারা আলাপ করে, তারা কি ভেবেছেন এই কর্মসূচিটা যে একেবারেই ধোপে টিকবে না? আপনাদের নিশ্চয় মনে আছে শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ প্রথম কর্মসূচি দিয়েছিল গত বছরের নভেম্বর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের দশ কিংবা পনেরো তারিখে তারা গুলিস্তানের দিকে একটা বিক্ষোভ মিছিল বা জমায়েত বা একটা সমাবেশের সমাবেশের ডাক দিয়েছিল। দুইজন মানুষও আসেনি, বা আসলেও কাউকে দেখা যায়নি, মনে হয়নি সে আওয়ামী লীগ। আমরা দেখেছি এর আগেই হচ্ছে সেখানে এই ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, Bnp, Jamaat শিবিরের নেতাকর্মীরা গিয়ে সেখানে জায়গা দখলে নিয়ে নিয়েছে, দুজন আসতেন। এরপরে আমরা ফেব্রুয়ারির দিকে দেখতে পেলাম আওয়ামী লীগ হরতাল, কি কি মিছিল টিছিল কর্মসূচি দিল, কই কোথাও কিছু দেখা যাইল না। এরপরে পরে আরও দুই একটা ছোটোখাটো কর্মসূচি দেওয়ার চেষ্টা করেছে, কোনোটাই দফে টিকেনি, কোনোটাই কোনোটাই বাস্তব রূপে মানুষ চোখে দেখেনি। কিন্তু আমি মনে করি এই যে লকডাউন যে কর্মসূচিটা দিয়েছে এটাও তেমন কোনো কিছু হবে না। তবে এটা যদি দশ শতাংশ তারা পালন করতে পারে, এটা যদি দশ বিশ শতাংশ তারা যদি মাঠে বাস্তবায়ন করতে পারে, এটার কিন্তু একটা ইম্প্যাক্ট থাকবে। এবং এটার এটা খুব মানে আপনি উড়িয়ে দেবেন যে আওয়ামী লীগ এই প্রতিকূল পরিস্থিতিতেও যে এরকম একটা কর্মসূচি দশ বিশ শতাংশ বা কোনো রকমে পালন করতে পারতেছে, তাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে এসেছে, আসতেছে, জেল জুলুমের ওই বিষয়গুলোকে উপেক্ষা করে বা তারা কারাবরণকে পরোয়া করছে না, এই জিনিসটাকে যদি উপেক্ষা করে বা তারা হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মাঠের সেনাবাহিনী রয়েছে, এটাকে ফেস করার যদি সেই মানে সাহস নিয়ে যদি মাঠে নামে, অবশ্যই এটা কাউন্টেবল বিষয় হবে। এর বাইরে আমার কাছে খুব একটা মনে হয় না আওয়ামী লীগের এই প্রোগ্রাম ধোপে টিকবে। আমার কাছে মনে হয় না আসলে সেরকম কোনো কিছু ঘটবে। দুই একটা হয়তো ঝটিকা মিছিল টিছিল দেখতে পারে, এটাকে দেখা যেতে পারে, এটাকে আওয়ামী লীগ খুব ফলাও করে প্রচার করতে পারে। তবে তবে যদি লকডাউনের যে কথা বলা হচ্ছে সেটা যদি টেন টোয়েন্টি পার্সেন্টও যদি ইমপ্লিমেন্ট করতে পারে আওয়ামী লীগ, আওয়ামী লীগের এটা বড় বিজ্ঞাপন হয়ে দাঁড়াবে এবং তারা এই পলিটিক্যাল স্পেস এখান থেকে খুঁজতে শুরু করবে। আর যদি আগেরগুলোর মতো ফেল হয়, এরা আসলে আর কোনো কর্মসূচি দেওয়ার দরকার নেই। বিদেশে বৈশাখ নেতা অর্ডার করবে, এখানে নেতাকর্মীরা জেল জুলুম সহ্য করবে, এগুলো আসলে হয় না। আওয়ামী লীগের দেশের নেতাদেরকেও এই জিনিসটা বোঝা উচিত এবং তাদেরকেও ওই নেতাদেরকে বাদ দিয়ে নতুনভাবে নতুনভাবে এখানে নেতা তৈরি করে রাজনীতি করা উচিত বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।